আরও একবার আমি হাজির হলাম আমার চ্যানেল Math Lover Amarjyoti-তে। তো আজকে তোমাদের জন্য অঙ্কের ভিডিও আছে ক্লাস সেভেন এর কষে দেখি টু পয়েন্ট ওয়ান, যে চ্যাপ্টারে কিন্তু অনুপাতের অঙ্ক আছে। আমি আজকে এই ভিডিওতে ছয় দাগের অঙ্ক থেকে তোমাদেরকে করিয়ে দেবো। তো প্রথমে ছয় দাগের অঙ্কটা তোমাদের স্ক্রিনে শেয়ার করেছি, তোমরা দেখে নাও, আমি পড়ছি। দেখো, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত লিখতে বলেছে। প্রথমে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ দেখতে কেমন হবে সেটা তোমাদের একটু এঁকে দেখিয়ে দিই। দেখো এখানে এদিকটা আঁকাচ্ছি, দেখো সমকোণ হবে একটা কোণ, যে ত্রিভুজের একটা কোণ কিন্তু সমকোণ হতেই হবে, মানে নব্বই ডিগ্রি হতেই হবে। আর সমদ্বিবাহু যেহেতু বলেছে দুটি বাহু হতে হবে সমান। তো মনে করো আমার আঁকা ত্রিভুজে এই বাহুটা আর এই বাহুটা সমান, নাম দিয়ে একটা এ বি সি ত্রিভুজ। এখন একটা জিনিস তোমরা খেয়াল করো, এই ত্রিভুজে এই কোণটা নব্বই ডিগ্রি, যেহেতু সমকোণী ত্রিভুজ বলেছে। পড়ে থাকলো বাকি দুটি কোণ, তাদের মান কিন্তু বলে দেওয়া নেই, কিন্তু একটা জিনিস দেওয়া আছে সমদ্বিবাহু, দুটো বাহু সমান। মনে রাখবে দুটি বাহু সমান হলে তাদের বিপরীত কোণগুলো সমান হবে। এই বাহুর বিপরীত কোণ এ, এই বাহুর বিপরীত কোণ এ, তাহলে এই কোণটা আর এই কোণটা কিন্তু সমান হবে। আরেকটা জিনিস বলি, তিনটি কোণের সমষ্টি ত্রিভুজের কত হয় বলতো? একশো আশি ডিগ্রি। তার থেকে একটা কোণ পেয়ে গেলাম নব্বই ডিগ্রি পেয়ে গেলাম। আচ্ছা, যেটুকু পড়ে থাকলো সেটা হচ্ছে বাকি দুটো কোণ। তাহলে বাকি দুটো কোণ যদি সমান, তা আমরা তাহলে আমরা এই পড়ে থাকা কোণকে দুটো সমান ভাগে ভাগ করে নেবো। যাই হোক এখানে করছি দুটো সমান ভাগে ভাগ করে, তাহলে কিন্তু এই দুটো কোণ কত করে বেরিয়ে যাচ্ছে। তাহলে দেখো এখানে বিয়োগ করলে নব্বই ডিগ্রি হচ্ছে, তাকে দুই দিয়ে ভাগ দিই, তাহলে আলটিমেট আসছে পঁয়তাল্লিশ ডিগ্রি করে। তাহলে এই কোণটার মান আসলো পঁয়তাল্লিশ ডিগ্রি, এই কোণটার মানও চলে আসলো পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন তিনটি কোণ পাওয়া হয়ে গেছে, এইবার শুধু অনুপাতটা বার করাই কাজ আমাদের। তাহলে আমরা লিখব সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত, তিনটি কোণের অনুপাত যেগুলো বেরিয়েছে তাদের জাস্ট অনুপাত করে দেবো। দেখো প্রথমে নাইনটি ডিগ্রি লিখলাম, তারপরে পঁয়তাল্লিশ ডিগ্রি লিখলাম, তারপরে একটা পঁয়তাল্লিশ ডিগ্রি লিখলাম। আচ্ছা, সমান সমান দিই প্রথমে। তো দেখো সবার একক ডিগ্রি আছে, তাহলে একক বাদ দিয়ে দিতে পারি। এইবার বাকি কাজটা কি করব, ছোট করে দেবো একই সংখ্যা দিয়ে ভাগ করে। একই সংখ্যা দিয়ে যদি ভাগ করি, পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করে দিচ্ছি একেবারে। দেখো পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করলে এটাকে দুই আসছে, এটা আসছে এক, এটা আসছে এক। তাহলে এটাই কিন্তু সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত। তো ছয় দাগের অঙ্ক সহজে হয়ে গেল। তো এবার চলো পরবর্তী অঙ্ক সাত দাগের অঙ্কে। তোমাদের যদি ভালো লাগে তোমরা সাথে থাকবে, অঙ্ক দেখো, অঙ্ক শেখো এবং প্র্যাকটিস করো আমার সাথে। কেউ কেউ আমার আগেও করতে পারো, করে আমার সাথে মিলিয়ে নিতে পারো যদি তোমরা পারো একা একা। তো চলো কথা বাড়াবো না, আমরা কিন্তু এবার সাত দাগের অঙ্কের দিকে যাব।
সাত দাগের অঙ্কে কি বলেছে প্রথমে পড়ে নিই। দেখো বলেছে সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত লিখতে বলেছে, স্ক্রিনে দেওয়া আছে। সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ দেখতে কিন্তু যে ত্রিভুজের তিনটি বাহু সমান হবে, তিনটি বাহু সমান হলে তাকে আমরা বলবো সমবাহু ত্রিভুজ। মনে করো ত্রিভুজটার নাম হচ্ছে এবিসি, তিনটি বাহু সমান। আর মনে রাখবে যদি তিনটি বাহু সমান হয় তো তিনটি কোণও কিন্তু সমান হবে। একটা জিনিস তোমরা জানো, একশো আশি ডিগ্রি হয় ত্রিভুজের মোট কোণ, মানে তিনটি কোণের সমষ্টি। এখন তিনটি সমান কোণ, তাহলে এক একটা কত করে হবে, তিন দিয়ে ভাগ দেবো, ষাট ডিগ্রি করে বেরিয়ে যাচ্ছে। তাহলে প্রত্যেকটা কোণ এখানে কত, ষাট ডিগ্রি করে। সমবাহু ত্রিভুজের প্রতিটা কোণ হচ্ছে ষাট ডিগ্রি করে। তাহলে এই কোণগুলির অনুপাত চেয়েছে, তাহলে সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত হবে, ষাট ডিগ্রি is to ষাট ডিগ্রি is to sorry ষাট ডিগ্রি। ডিগ্রি সব দিক দিয়ে বাদ যাবে, ষাট দিয়ে ভাগ করে দিই, তাহলে হচ্ছে এক is to এক is to এক হয়ে গেল কিন্তু সাত দাগের অঙ্ক। উত্তর এসছে এক is to এক is to এক, খুবই সহজ। তো তারপরে কিন্তু আমরা চলে যাব আট দাগের অঙ্কে। তোমাদের স্ক্রিনে আমি শেয়ার করে দিচ্ছি, তোমরা অঙ্কটা পড়ো এবং পড়ে কিন্তু একা একা একটু বোঝার চেষ্টা করো, তারপরে দেখো পারছো কিনা এবং আমার সাথে মিলিয়ে নাও। আমার ভিডিও দেখে তোমরা কিন্তু মিলিয়ে নাও যে তোমরা প্র্যাকটিসটা করো, একা একা চেষ্টা করো। আট দাগের অঙ্ক খেয়াল করো, পড়ছি। পুলকবাবু ও মানিকবাবুর বয়সের অনুপাত সাত is to নয়। তো মানিকবাবুর বয়সটা দিয়ে দিয়েছে বাহাত্তর বছর, তাহলে পুলকবাবুর বয়স কত হিসাব করতে বলেছে। পুলকবাবু এবং মানিকবাবুর বয়সের অনুপাত দিয়ে দিয়েছে, লিখে ফেলি। পুলক বাবু এবং মানিকবাবু দুজনের কথা বলা আছে এখানে। মানিকবাবু, মানিকবাবুর বয়সের অনুপাত, বয়সের অনুপাত বলেছে কত, সাত is to নয়, সাত is to নয় এটা বলে দিয়েছে। এবার দেখো মানিকবাবুর বয়স বলেছে, মানিক বাবুর বয়স কত বলেছে, বাহাত্তর বছর, বাহাত্তর বছর এটা বলে দিয়েছে। আচ্ছা একটা জিনিস খেয়াল করো তো, তো পুলক বাবুর <clears throat> বয়সটা বার করতে বুঝতে পারছে। একটা জিনিস দেখো, এখানে মানিকবাবুর অনুপাতটা কোনটা বলতো? নয়। ভালো করে দেখো, আবার বয়স বলেছে বাহাত্তর। একটা জিনিস দেখো তো, নয়ের থেকে বাহাত্তরে যেতে গেলে কি করতে হয়? নয়ের থেকে বাহাত্তরে যেতে গেলে বাহাত্তরকে নয় দিয়ে ভাগ করতে হয়। কত ভাগ, তো কত হচ্ছে ভাগফল? আট। তার মানে নয়ের থেকে বাহাত্তরে যেতে গেলে অ্যাকচুয়ালি নয়ের সাথে আট গুণ করলে বাহাত্তর, সেইটা আমরা পেলাম। নয়ের সাথে যেহেতু আট গুণ করে বাহাত্তর পেয়েছি, আমরা পুলকবাবুর বয়সে কিন্তু বার করে ফেলতে পারবো। এই সাতের সাথে কি করব? আট গুণ করব, এদিকে যা গুণ হবে এদিকেও তাই গুণ হবে। তাহলে পুলকবাবুর বয়স হবে এই যে সাত অনুপাত ছিল তার সাথে এই যে আটটা বার করে নিয়েছি সেই আট দিয়ে গুণ দেবো, সাত আটে ছাপ্পান্ন বছর। তো এই পরিপ্রেক্ষিতে একটা কথা বলে রাখি, এই যে অঙ্কটা দিয়েছে এটা বিভিন্নভাবে করা যায়, এটা বীজগণিতের সাহায্যে সহজে করা যায়, সমানুপাতের মাধ্যমে করা যায়। তো তোমরা সেভেনে যেহেতু পড়ো, আমি এইভাবে করিয়ে দিলাম, তোমরা আশা করি বুঝতে পারবে। এটা তোমাদের জন্য ঠিকঠাকই আর কি, আমার মনে হলো করিয়ে দিলাম। যাই হোক, তো আট দাগ হয়ে গেল। এবার নয় দাগের অঙ্কে চলো। তোমরা নয় দাগের অঙ্কটা পড়তে শুরু করো, স্ক্রিন দেওয়া আছে। তো নয় দাগের যে অঙ্কটা আছে তো সেটা আমি একটু পড়ছি, তোমরা খেয়াল করো। দুটি বইয়ের দামের অনুপাত বলে দিয়েছে দুই is to পাঁচ। দুটি বইয়ের দামের অনুপাত কিন্তু বলে দিয়েছে, লিখে ফেলি, দুটি বই এর দামের যেটা পাচ্ছি লিখে ফেললাম আর কি, অনুপাত বলে দিয়েছে কত? Two is to five. এখন বলেছে দেখো, প্রথম বইটির দাম বত্রিশ দশমিক দুই শূন্য টাকা, যদি তাই হয় দ্বিতীয় বইটির দাম জিজ্ঞেস করেছে। তো এখান থেকে প্রথম বইটির দাম দিয়ে দিয়েছে, প্রথম বইয়ের দামটা দিয়ে দিয়েছে, প্রথম বইয়ের দাম আচ্ছা বত্রিশ দশমিক দুই শূন্য টাকা। আচ্ছা এটাকে না পয়সায় করে না, তাহলে দশমিকটা উঠে যাবে, বত্রিশ কুড়ি পয়সা। তাহলে কি হলো, লাভটা দশমিকটা থাকলো না। এবার দ্বিতীয় বইয়ের দাম জিজ্ঞেস করেছে, আগের মতো একইভাবে প্রথম বইয়ের অনুপাতটা দেখো দুই, প্রথম বইয়ের দামটা দেখো বত্রিশশো কুড়ি, দুই থেকে বত্রিশশো কুড়িতে যেতে গেলে কিছু একটা গুণ করে যেতে হয়েছে, কত গুণ করে যেতে হয়েছে সেটা বার করার জন্য আমরা কি করব, বত্রিশশো কুড়িকে দুই দিয়ে ভাগ দিয়ে দেবো, তাহলে কিন্তু এই ষোলোশো দশ বেরোলো। তার মানে দুই থেকে বত্রিশশো কুড়িতে পৌঁছাতে গেলে গুণ করতে হয়, গুণ করতে হয় কত দিয়ে, আচ্ছা গুণ করতে হয় কত দিয়ে, ষোলোশো দশ দিয়ে গুণ করতে হয়, তাহলে কিন্তু দুই থেকে এই বত্রিশশো কুড়িতে পৌঁছে যাওয়া যায়। যেহেতু এখানে ষোলোশো দশ দিয়ে গুণ করে পৌঁছাচ্ছিলাম, দ্বিতীয় বইয়ের দামের জন্য আমরা কি করব, গুণ করব দ্বিতীয় অনুপাতকে পাঁচকে ষোলোশো দশ দিয়ে, তাহলে কিন্তু দ্বিতীয় বইয়ের দাম বেরিয়ে যাবে। আমি এগুলো শুধু বোঝানোর জন্য করছি, তোমাদের এসব দাগ টাগ দেওয়ার দরকার নেই। দেখো দ্বিতীয় বইয়ের দাম কিন্তু হবে, দাম হবে এই যে দ্বিতীয় বইয়ের অনুপাত আছে দেখো পাঁচ, তাকে ষোলোশো দশ দিয়ে গুণ করে দাও, তাহলে হয়ে যাচ্ছে আশি পঞ্চাশ, এত পয়সা, এত পয়সা। তো এটার থেকে আমরা টাকায় কিন্তু করে নিতে পারি, তাহলে কত হচ্ছে আশি দশমিক পাঁচ শূন্য টাকা। দ্বিতীয় বইয়ের দাম কিন্তু বেরিয়ে গেল সহজেই, দেখতেই পাচ্ছ তোমরা, আশি দশমিক পাঁচ শূন্য টাকা হয়ে গেল দ্বিতীয় বইয়ের দাম। তো এইভাবে সহজেই নয় দাগের অঙ্ক কমপ্লিট করে ফেললাম। ঠিক আছে, এই ভিডিওতে এই অবধি থাকলো। তোমরা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে আমি পরের অঙ্কগুলো করিয়ে দেবো, আর নিচে লিঙ্ক দেওয়া থাকবে, সাথে থাকো। এটাই তোমাদের বলার। টাটা আজকের মতো।